আসসালামু আলাইকুম। আজ ১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ, ১৮ জ্যৈষ্ঠ ১৪৩২ বঙ্গাব্দ, ৪ জিলহজ ১৪৪৬ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে দিয়ে জুলাই গণহত্যার বিচার শুরু। জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে আপিল বিভাগের নির্দেশ। কমেছে জ্বালানি তেলের দাম। সিলেটে গভীর রাতে টিলা ধস। একই পরিবারের চারজনের মৃত্যু। বরগুনায় পরিবেশ দিবস উপলক্ষে মানববন্ধন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই গণহত্যা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন টিম। এর মধ্য দিয়ে জুলাই গণহত্যার বিচার শুরু হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ দুপুর ১২টার পর ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেন। এ বিষয়ে শুনানি সরাসরি সম্প্রচার করা হয় বাংলাদেশ টেলিভিশনে। শেখ হাসিনা ছাড়াও এ মামলার অপর দুই আসামি হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। জুলাই আগস্ট জুড়ে সারা দেশে যে গণহত্যা হয়, তাতে শেখ হাসিনাকে প্রধান নির্দেশদাতার দায়ে গত ১২ মে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে তদন্ত সংস্থা। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনা হয় পাঁচটি অভিযোগ। রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করেছেন আপিল বিভাগ। সেই সঙ্গে দলটির নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। তবে দলটির দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে কোনো নির্দেশনা দেয়া হয়নি। এ বিষয়টিও নির্বাচন কমিশনকে বিবেচনা করতে বলা হয়েছে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে জামায়াতে ইসলামীর আপিল শুনানি করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের চার বিচারকের বেঞ্চ আজ এ রায় দিয়েছে। বেঞ্চের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জোবাইর রহমান চৌধুরী ও বিচারপতি মোহাম্মদ রেজাউল হক। জামায়াতকে নির্বাচন কমিশনের দেয়া নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে ২০০৯ সালে রিট করা হয়। জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে ২০১৩ সালের ১ আগস্ট রায় দেয় হাইকোর্ট। গত বছরের ১ আগস্ট জামায়াতকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ।
দেশের বাজারে আবারও কমেছে জ্বালানি তেলের দাম। জুন মাসের জন্য প্রতি লিটার ডিজেলের দাম কমানো হয়েছে 2 টাকা। পেট্রোল ও অকটেনের দাম কমেছে 3 টাকা। নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। প্রতি লিটার ডিজেল 104 টাকা থেকে কমিয়ে 102 টাকা নির্ধারণ করা হয়েছে। পেট্রোলের দাম প্রতি লিটার 121 টাকা থেকে কমিয়ে 118 টাকা এবং অকটেনের দাম 125 টাকা থেকে কমিয়ে 122 টাকা করা হয়েছে। কেরোসিনের নতুন দর 114 টাকা। সিলেটের গোপালগঞ্জে টিলা ধসে শিশুসহ একই পরিবারের চারজন নিহত হয়েছে। টানা বৃষ্টির কারণে শনিবার দিবাগত রাত 2টার দিকে বখতিয়ারঘাট এলাকায় এ ঘটনাটি ঘটেছে। আজ সকাল 8:30টার দিকে চারজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। নিহতরা হচ্ছে লক্ষণাবন্দ ইউনিয়নের বখতিয়ারঘাট এলাকার রিয়াজউদ্দিন, রহিমা বেগম, তাদের সন্তান সামিয়া খাতুন ও আব্বাস উদ্দিন। বিশ্ব পরিবেশ দিবস 2025 উপলক্ষে বরগুনায় আজ মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। টিআইবির সচেতন নাগরিক কমিটি সনাক বরগুনা এর উদ্যোগে সচেতনতামূলক ক্যাম্পেইন কর্মসূচির আওতায় বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। প্লাস্টিক পণ্যের ব্যবহার বন্ধে ও প্লাস্টিক পণ্য ব্যবহার নিয়ন্ত্রণ করতে প্রশাসনিক পদক্ষেপ জোরদার করার দাবি নিয়ে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচিতে বরগুনা প্রেস ক্লাব, ব্র্যাক, জাগোনারী, রূপান্তর, বাংলাদেশ মহিলা পরিষদ, বাংলাদেশ Red Crescent Society, BD Clean, Barguna Science Society, Sonak, ACG, YES ও আসিয়ার এন্তাজ ফাউন্ডেশন সহ বিভিন্ন বেসরকারি সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত থেকে প্লাস্টিক পণ্যের ব্যবহার বন্ধে সাধারণ জনগণকে উৎসাহিত করে। কর্মসূচি চলাকালে আলোচনা করেন সনাক সভাপতি মনির হোসেন কামাল, জাগোনারীর প্রধান নির্বাহী হোসনে আরা হাসি, সনাক সদস্য ডাক্তার মনিজা জলি, রূপান্তরের সমন্বয়ক খলিলুর রহমান ও ইয়েস টিম লিডার মোহাম্মদ শফিক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুনি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয়। উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট ও বরিশাল বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় 36.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ডিংলায় 23.5 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 12 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। শেখ হাসিনাকে দিয়ে জুলাই গণহত্যার বিচার শুরু। জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে আপিল বিভাগের নির্দেশ। কমেছে জ্বালানি তেলের দর। সিলেটে গভীর রাতে টিলা ধস। একই পরিবারের চারজনের মৃত্যু। বরগুনায় পরিবেশ দিবস উপলক্ষে মানববন্ধন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।